রাউজানে সাংস্কৃতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান হিসাবে বিশেষ অবদান রাখছেন নোয়াপাড়া ঐক্যতান সঙ্গীত একাডেমি। শুরুলগ্ন থেকে প্রতি বছর সৃষ্টি করেছে ক্ষুদে শিল্পীদের, যারা উপজেলার গণ্ডি পেরিয়ে জাতীয় পর্যায়ে অবদান রাখছেন, অর্জন করেছেন বিভিন্ন পদক ও পুরস্কার। নোয়াপাড়া ঐকতান সঙ্গীত একাডেমির বর্ষপূর্তি ও রজত জয়ন্তী উপলক্ষে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় মিলনায়তনে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে ছিলেন নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার।
সাংস্কৃতিক চর্চাটা এটা একটা সাধনার বিষয়, এটা একটা আরাধনার বিষয়। এটা প্রাপ্তিটা হচ্ছে এক পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে আসবে। সাধনা করে যেতে হবে, প্র্যাকটিস করে যেতে হবে প্রতিদিন। এই যে যারা সঙ্গীত প্রেমী আছে, যারা এই যে বিভিন্ন সঙ্গীতের সাথে জড়িত, তারা প্রত্যেকদিন যদি রিহার্সাল না করে, প্র্যাকটিস না করে, তাহলে হারিয়ে যায়।
তিনি যৌথভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে অনুষ্ঠানটির উদ্বোধন করেন। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক সফটওয়্যার ইঞ্জিনিয়ার রাজেশ মালাকারের সভাপতিত্বে ও রাউজান শিল্পকলা একাডেমির সিনিয়র তবলা প্রশিক্ষক কানুরামদের সঞ্চালনায় বিচারক হিসেবে ছিলেন নৃত্য বিচারক বাবলি ধর, সূচনা মল্লিক, রবীন্দ্রসঙ্গীত ও নজরুল সঙ্গীতের বিচারক অচিন্ত্য কুমার দাস ও আধুনিক ও দেশাত্মবোধক গানের বিচারক বাবলি ধর, সহযোগী সূর্য দাস, নিলয় দাস, বিনয় দে, অর্জুন মল্লিক, অজন দে। শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন উপজেলার বিভিন্ন স্কুল থেকে আসা শিক্ষার্থীরা। অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে সাধারণ ও লোকনৃত্য, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, আধুনিক গান ও উন্মুক্ত চিত্র অঙ্কন প্রতিযোগিতা। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অংশগ্রহণকারী শিক্ষার্থীদের অভিভাবকগণকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ভবিষ্যতে আরও সহযোগিতা করার জন্য এগিয়ে আসার আহ্বান জানান।
নোয়াপাড়া ঐকতান সঙ্গীত একাডেমির ছাত্রছাত্রী এবং বছরপূর্তি ও অনুষ্ঠানে অংশগ্রহণ যেসব ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাদেরকে আমাদের ঐকতানের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। এবং
ধন্যবাদ।
ডাকবো তোমায় ঘিরে, তোমার বুকে কত ফসল হয় সারা দেশ জুড়ে।
একটু কম, সেই জন্য আমরা পুরো গানটা শুনতে পারবো না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা প্রথম অন্তরাটা শুনবো, প্রতিটা গানের প্রথম অন্তরাটা শুনবো, বিচারকের ওভাবেই আমাদের বিচার করবেন।